হাম নাত এবং গজল এবং সূরা কিরাতের যে প্রতিযোগিতার যে আয়োজন করছে, আমি অত্যন্ত এখানে খুশি হয়েছি যে একটা অত্যন্ত প্রত্যন্ত এলাকায় যে এরকম একটা কাজ করতে যে সে যে পারছে, আয়োজন করেছে, আয়োজকদেরকে আমি অন্তত, হ্যাঁ, এখানে আয়োজকদেরকে আমি অন্তত মনের অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই যে বাচ্চা কাচ্চারা এখানে এই প্রতিযোগিতার মাধ্যমে তারা অনেক কিছু শিখবে। এই জন্যে এটা স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ আপনারা করবেন। এখানে যে যারা যারা অংশগ্রহণ করছেন এবং এখান থেকে এই প্রতিযোগিতার মাধ্যমে আপনাদের অন্যখানে যাওয়ার একটা সাহস যোগাবে। আর আমি এখানে আরেকটি কথা বলতে চাই যে আপনারা ধর্মীয় মূল্যবোধের আজকে যে একটা মূল্যবোধের যে অবক্ষয়ের যে ইয়া চলতেছে, যে এই জন্য আমরা আমাদের এই প্রতিযোগিতাগুলো খুবই কম হয়। এই জন্য এই গ্রামে যে এই প্রতিযোগিতার যে একটা আয়োজন করছে, এই ধর্মীয় মূল্যবোধের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে তাকে অন্তত যারা যারা এই আয়োজক, আমি মনে করবো যে সামনে আরো একটু যেন ভালোভাবে আয়োজন করা হয়। আয়োজন করলে আমরা অন্তত প্রত্যেককে শরীক হবো এখানে এই আয়োজনের মাধ্যমে আর কি। এই মাদ্রাসার আমি একটা সার্বিক উন্নতি কামনা করি, যে মাদ্রাসার যেন সকলের সহযোগিতা এবং সার্বিক উন্নতি কামনা করে আমার এখানে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানে জনাব মোহাম্মদ মোনাজাত চৌধুরী মিলন মূল্যবান বক্তব্য।